প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবার একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকে আমরা আছি রাজধানী কাওরান বাজার হাসিনা সুপার মার্কেটের সামনে। এখানে প্রতিদিন সকাল 5টা থেকে দিনের 9টা পর্যন্ত মাছ বিক্রি করা হয় ডালাওভাবে। তবে ঢাকার ভিতরে এখানে সবচেয়ে কম টাকায় মাছ বিক্রি করা হয়। আপনারা দেখছেন এখানে মাছ, সব ধরনের মাছই এখানে বিক্রি করা হয়। দেখেন কত মানুষ এখানে মাছ কেনার জন্য আসছে। এই যে দেখেন, এখানে কমপক্ষে মেন বাজার থেকে এখানে 30 থেকে 40 টাকা কেজি প্রতি কম পাওয়া যায়। আর ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।
মামা 20 টাকা নেবেন, 20 টাকা।